অধ্যায় আট দশমিক দুই ভগ্নাংশের যোগ। এবার আমরা ভগ্নাংশের যোগ করতে শিখব। এক পঞ্চমাংশ মিটার ও তিন পঞ্চমাংশ মিটারের ফিতা আছে। যদি আমরা এদের সংযুক্ত করি তবে একত্রে কত মিটার হবে? আমরা এবার যোগ করব। এখানে দেখতে পাচ্ছি এখানে দুটি ফিতা রয়েছে, একটির এক পঞ্চমাংশ রয়েছে এবং অপর ফিতা রয়েছে তিন পঞ্চমাংশ। আমরা দুটিকে যোগ করছি। আমরা কিভাবে যোগ করব? এক পঞ্চমাংশ যোগ তিন পঞ্চমাংশ। এক পঞ্চমাংশ ও তিন পঞ্চমাংশতে কটি এক পঞ্চমাংশ মিটার আছে? একটি এবং তিনটি এক পঞ্চমাংশ মিটার আছে। এবার আমরা এখানে যোগ করছি এক পঞ্চমাংশ যোগ তিন পঞ্চমাংশ। আমরা এখানে যোগ করে এখানে যোগফলটি লিখব। উত্তর হবে চার পঞ্চমাংশ। আমরা এখানে চার পঞ্চমাংশ লিখছি। চার পঞ্চমাংশ, চার পঞ্চমাংশ। আমরা এখানে যোগটি করেছি, এর ব্যাখ্যা আমরা পরবর্তীতে দেখছি। কিভাবে যোগ করা হয়েছে ব্যাখ্যা করি। আমরা দেখছি কিভাবে যোগ করা হচ্ছে সেটিকে আমরা এখানে ব্যাখ্যা করেছি। দুই পঞ্চমাংশ যোগ তিন পঞ্চমাংশ সমান সমান যোগ করলে হয় পাঁচ পঞ্চমাংশ। পাঁচ পাঁচ কেটে আমরা এখানে এক লিখেছি। যখন আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশের যোগ করব, যোগফলের হর হলো তাদের সাধারণ হর এবং লব হবে ভগ্নাংশের লবের যোগফল। যোগ করি দুই সপ্তমাংশ যোগ তিন সপ্তমাংশ। এবার আমরা এটির যোগ করব। এটির যোগ করে আমরা এখানে যোগফল পাবো পাঁচ সপ্তমাংশ। আমরা এখানে যোগ করছি। আমরা এখানে এখানে দেখতে পাচ্ছি দুটিরই হর সমান, এই জন্য আমরা এখানে সাত লিখবো এবং পাশাপাশি দুটিকে যোগ করে দেব। তিন এবং দুই যোগ করলে হয় পাঁচ, পাঁচ লিখব। উত্তরে আমরা বলবো পাঁচ সপ্তমাংশ। এবার আমরা আবার যোগ করব ভগ্নাংশের যোগগুলো। এক নম্বর রয়েছে এক বাই দুই যোগ এক বাই দুই, এই দুটিকে যোগ করে আমরা যোগফল পাবো এক। আমরা এখানে এক লিখব। এখানে আমরা যোগফল এক লিখছি। দুই নম্বর রয়েছে দুই বাই তিন যোগ এক বাই তিন, যোগ করে আমরা যোগফল পাবো এক, এখানে আমরা এক লিখব। তিন নম্বর রয়েছে দুই বাই চার যোগ এক বাই চার, যোগ করে আমরা যোগফল পাবো তিন বাই চার, এখানে আমরা তিন বাই চার লিখব। এরপরে চার নম্বরে রয়েছে দুই বাই পাঁচ যোগ তিন বাই পাঁচ, যোগ করে আমরা যোগফল পাবো এক, আমরা এখানে এক লিখব। পাঁচ নম্বর রয়েছে এক বাই সাত যোগ চার বাই সাত, যোগ করে আমরা যোগফল পাবো পাঁচ বাই সাত, আমরা এখানে পাঁচ বাই সাত লিখব। ছ নম্বর রয়েছে এক বাই চার যোগ দুই বাই চার, যোগ করে আমরা যোগফল পাবো তিন বাই চার, আমরা এখানে তিন বাই চার উত্তর লিখব। সাত নম্বর রয়েছে এক বাই ছয় যোগ তিন বাই ছয়, যোগ করে আমরা যোগফল পাবো দুই বাই তিন, আমরা এখানে দুই বাই তিন উত্তর লিখব। আট নম্বর রয়েছে তিন বাই আট যোগ চার বাই আট, যোগ করে আমরা যোগফল পাবো সাত বাই আট, আমরা এখানে সাত বাই আট লিখবো। আমরা সব জায়গাতে দেখতে পাচ্ছি এখানে নিচের হর সমান, আমরা নিচের হর সমানটাকে বসিয়ে দেবো এবং এরপরে পাশাপাশি দুটিকে যোগ করব। আমরা সব জায়গায় এখানে যোগ করে সেভাবেই উত্তরটি লিখেছি। নয় নম্বর রয়েছে দুই বাই পাঁচ এবং তিন বাই পাঁচ, এখানে আমরা পাঁচ লিখবো, এরপর দুটিকে যোগ করে পাঁচ লিখবো, কাটাকাটি করে আমরা এখানে এক পাচ্ছি, অর্থাৎ উত্তর হবে এক। দশ নম্বরে রয়েছে এক বাই সাত যোগ ছয় বাই সাত, আমরা সাত লিখবো এবং পাশাপাশি দুটি যোগ করে সাত লিখবো, কেটে আমরা এখানে এক লিখবো। এগারোতে রয়েছে পাঁচ বাই নয় যোগ দুই বাই নয়, আমরা নয় লিখবো নিচে এবং উপরে যোগ করে লিখবো সাত। বারোতে রয়েছে সাত বাই আট যোগ এক বাই আট, যোগ করে আমরা নিচে আট লিখবো এবং উপরে যোগ করে আট লিখবো, আট আট কাটে আট আট কেটে আমরা এখানে উত্তরে এক লিখবো, অর্থাৎ উত্তর হবে এক।